এখন এই পরিচয়কে ব্যবহার করে সে মক্কায় যায় সে মদিনায় যায় সে কাবায় যায় সে মসজিদে হারামে যায় সে রৌজায় আফারে যায় কত বড় ব্যাদবি কত বড় লাঞ্ছনা গোটা মুসলিম উম্মার জন্য যে যারা আল্লাহ রসুল শাহে নিয়মিত গুস্তাহি করে তাদের আদর্শের ভিত্তি দাঁড়িয়ে আছে নবীর শাহে ব্যাদবি করার উপরে এরকম ব্যাদবরা এরকম গুস্তাখরা যারা নিয়মিত খতমে নবুয়তের চাদর ধরে তারা হাঁচড়া করে এরা গোটা উম্মতের একশো আশি কোটি মানুষকে দেখিয়ে লাল কার্ড দেখিয়ে মক্কায় গিয়ে মদিনায় গিয়ে রোজায় আথারকে হারাম শরীফকে অপবিত্রে পরিণত করে অথচ কোরআনের ফতোয়া রসুলের ফতোয়া কোনো মুসলমান ছাড়া অন্য কেউ ঢুকতে পারবে না এ আরব উপদ্বীপের মধ্যে অথচ আমাদের দুর্বলতার কারণে আমাদের গাফলাতের কারণে আরা বুক ফুলিয়ে সরকারি সুবিধা নিয়ে ঠিকই ঢুকে যাচ্ছে মক্কার পবিত্র ভূমিতে মদিনার পবিত্র ভূমিতে আল্লাহর কসম এর চাইতে বড় লাঞ্ছনে উম্মার জন্য কিছু হতে পারে না শেষে আছে। একজন বেঁধে রাখে রশি দিয়ে এই ঘোড়াটা রশি বাধা অবস্থায় যতটুকু হাঁটবে চলবে এর বিনিময়ও প্রতিটা চলাফেরার ফেরার বিনিময় মুজাহিদের আমল নামায় সব লেখা এমনকি কেয়ামতের দিন যেদিন মাপা হবে সেদিন তার ঘোড়ার গায়ের ঘাম তার ঘোড়া থেকে বের হয়ে আসা মলমূত্রকে পর্যন্ত তার নেকের পাল্লায় মাপা হবে তো কি বুঝলেন মাকাম দেয় কে মর্যাদা দেওয়ার মালিককে আল্লাহ যদি মর্যাদা দেন সেটাই তো আসল মর্যাদা আল্লাহ যদি মর্যাদা কেড়ে নেন লোকে টাকা দিয়েও ক্ষমতা খাটিয়েও মর্যাদা লাভ করতে পারে না নবী মুসা আলী কত মাজলুম ছিলেন কত জুলুম তাকে হয়েছিল কিন্তু ইতিহাসে আজও তিনি অমর হয়ে আছেন আর ফেরাউনের কিসেরই বা অভাব ছিল আরে জমিনের রাজা এত এত তার ক্ষমতা এত তার বাহিনী এত তার অর্থবিত্ত কিন্তু পরিণামের বিবেচনায় সেই বেজ হলো তো মাকাম দেওয়ার মালিক তো আল্লাহ আল্লাহ আদম আলী ইসলামকে মাকাম দিলেন ইবলিশ হইতে পারলো না ফলাফল কি হয়েছে আল্লাহ তাহলে সে আদম আলী ইসলামকে ঠিকই অমর বানিয়েছেন আল্লাহ তলা জান্নাত তার জন্য নির্ধারিত করে রেখেছেন আর ইবলিস কেয়ামতের কিয়ামতের দিন না বরঞ্চ বহিষ্কার সময়ের ফয়সালা জানিয়েছেন ইবলিস শুন ও ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউম আদিন দিন পর্যন্ত তোর উপর আমার লানত থাকবে শুধু তাই না লা আমলা আনজাহান্নামা মিনকা ও মিমমান তাবিআকা মিনহুম আজমাঈন আমি তোর দ্বারা আর তোর সকল অনুসারীদের দ্বারা জাহান্নামকে ভরে দেব তো এ সমস্ত কারণে স্বীকৃত ফয়সালা এটাই মাকাম দেন আল্লাহ সম্মান দেন আল্লাহ মর্যাদা দেন আল্লাহ অসলের বলে কেউ মর্যাদা হাসিল করতে পারে না ক্ষমতা খাটিয়ে অর্থ খরচ করে কেউ মর্যাদা করতে পারে না উপরে উপরে লোকদেরকে হয়তো অনুগত পারে যেমন হাদিসে আছে। আলামত প্রসঙ্গে মানুষকে তার ক্ষতির ভয়ে সম্মান দেখানো হবে সামনে আসলে বলা হবে সালাম আলাইকুম সার কিন্তু দিলের মধ্যে মহাব্বত থাকবে না বরং একটু আড়াল হলে বাপমায়ের নাম তুলে এমন নিকৃষ্ট ভাষায় গালি দিবে পাগল যদি গালি শুনতে তো এখন লোকে বাহ্যিক ভাবে মানুষকে অনুগত মানাতে পারে দিলের উপর কারো মালিকানা চলে না এই যে ওলামায়ের কে দেখেন বাহ্যিক বিবেচনায় তাদের মসনদ নাই তাদের বাদশাহী নাই তাদের রাজত্ব নাই কিন্তু এই মানুষগুলো সাধারণ সাধারণ ঘরে বসে গাছের ছায় থেকে রাজত্ব করেন আর প্রতিটা হকপন্থী তারা মরে যায় যায় হাজার বছর চলে তবুও তাদের ফুরায় না যুগের আবু করতে নিয়ে কারাগার থেকে কিন্তু বারোশো বছর পরও সে আবু হানিফার নাম মিটিয়ে দিতে পারে না মুমিনদের দিল থেকে ইবনু তাই মিয়াকে লাশে পরিণত করতে পারে কারাগারে রেখে কিন্তু সাতশো আটশো বছর পরও ইবনু তাই মি সালে শুরু থেকে শেখুল ইসলাম শব্দটাও পারে না মুছে দিতে তো মাকাম দেওয়ার মালিক তো আল্লাহ কত নবীর মাথায় করাত রেখে শরীরটাকে দুই টুকরো করে ফেলা হলো কত নবীকে তার দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হলো ফলাফল কি হলো যুগ শেষে দিন শেষে সেই মাজলুমরাই সম্মানিত হলো আর জালেমদের কপালে শুধু লাঞ্চনা আর বঞ্চনাই জুট তো আল্লাহ তালাই মাকাম দেওয়ার মালিক তো তিনি কিছু সময়কে বিশেষ মাকাম দেন কিছু জায়গাকে বিশেষ মাকাম দেন কিছু ব্যক্তিকে বিশেষ মাকাম দেন যেমন আল্লাহ তালা আলেমদেরকে মাকাম দিয়েছেন কেমন মাকাম রসুল নিজে বলছেন ফাদুল আলিমি আল্লাহ লা আবিদ কে ফাদুলি আলাহ আদ না পাপীর কথা না একজন বুজুর্গ ব্যক্তি যে অনেক আবাদত করে অনেক বন্দেগী করে আবেদ তো তারাই বলে যে কবিরা গুনা করে না যে আল্লাহর বান্দা কখনো যদি হয়েও যায় এক মুহূর্ত স্থির থাকে তো বা করে প্রতিটা মুহূর্তে আল্লাহর আদেশ মানে আল্লাহ নিষেধ বর্জন করে তারই তো আবেদ বলে তো রসুল বলে না আবেদের চাইতে আবাদতকারী বুজুর্গের চাইতে একজন আলেমের দাম এত বেশি তোমাদের সাধারণ একজন মানুষের উপর আমি নবীর দাম যত বেশি নবীর দাম কত বেশি বলতে চাইলে রাতকে রাত ফুরাবে তবুও তার মাকাম বর্ণনা করে শেষ করা যাবে না তো রাসুল সেটার সঙ্গে তুলনা দিয়েছেন আল্লাহ রাসুলের এই তুলনা বুঝতে যে দিল লাগে বাস্তব কথা সেই আমাদের নাই এর জন্য যে গভীরতা লাগে সেই গভীরতা আমাদের ভেতরে নাই তো এখন আল্লাহ তালা কোন ব্যক্তিকে দিলেন বিশেষ মর্যাদা কোন সময়কে দিলেন বিশেষ মর্যাদা যেমন লাইলতুল কদ্র এক রাতকে আল্লাহ এমন মাকাম দিয়ে দিয়েছেন একটা রাত যদি পেয়ে যান কোরআনের ভাষাই লাইলাতুল কদরি খাইরুম মিন আলফি শাহর হাজার মাস হাজার রাত না হাজার সপ্তাহ না হাজার মাস ইবাদত করে লোকে যে মাকাম পাবে মাত্র একটা রাতকে কাজে লাগি আপনি তার সমান না তার চাইতেও বেশি মাকাম পেয়ে যাবেন এখানে হাজার মানে এক উদ্দেশ্য এটাও সুনিশ্চিত দাবি করা সুযোগ নাই আরবিতে সংখ্যা বোঝানোর জন্য সর্বোচ্চ শব্দই হলো আলফুন এর চাইতে বড় কোনো শব্দ নাই এর চাইতে বাড়াতে হলে আগে পরে জোরাতালি দিয়ে বাড়াতে হয় এক লাখ বলতে চাইলে বলতে হয় মেয়া তো আলফিন একশো হাজার মানে সমান সমান এক লাখ এভাবে তো আলফুন যেহেতু সর্বোচ্চ শব্দ আল্লা সেই সর্বোচ্চ শব্দটাই ব্যবহার করেছেন লাইলাতুল কদরের গুরুত্ব বোঝানোর জন্য এখন এর গুরুত্ব যে কত বেশি এর মাহাত্ম যে কত বেশি এটা রব্বুল আলামিনে জানেন আমাদের মতো পাপি বান্দারা জানেন একই ভাবে আল্লাহ কিছু জায়গাকে অনেক বড় মাকাম মাকামওয়ালা বানিয়ে দেন যেমন ধরেন মাক্কা যেমন মদিনা আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে মৃত্যুর আগে একবার হলো সেই মক্কার মদিনার জিয়ারত লাভ করে আমাদের চোখ আর আমাদের দিলগুলোকে শান্ত করার তৌফিক দান সেই মক্কার মদিনাকে অন্যান্য মাকাম তো আছেই তালা এমন মর্যাদা দিয়ে দিয়েছেন তার জালের মতো কুফরি পরা চারচাইতে চাইতে কুফরের পক্ষে বড় কোন পরাশক্তি হয় না হতে পারে না সেই দাজ্জাল সারা দুনিয়া মারাবে মাত্র চল্লিশ দিনের মধ্যে কিন্তু না মাক্কায় ঢুকতে পারবে না মদিনায় ঢুকতে পারবে আল্লাহ তালা নিজেই গাইবি ভাবে ফেরেস্তাদেরকে দিয়ে দাজ্জালের হাত থেকে মক্কার মদিনাকে হেফাজত রাখবে আর মক্কা মদিনার মধ্যে নামধারী কিছু লোক যদি তখন থাকে যেমন এখন কাদিয়ানিরাও যেহেতু পাসপোর্টে যেহেতু আইডি কার্ডে যেহেতু জন্মসনদে তাদের ধর্ম লেখা থাকে ইসলাম কাদিয়ানি মতবাদ এটাকে আলাদা কোনো ধর্মীয় পরিচয় এই বাংলার মাটিতে এখনো দেওয়া হয় নাই হিন্দু হলে এটা লেখা থাকবে ধর্ম হল হিন্দু ধর্ম খ্রিস্টান হলে লেখা থাকবে খ্রিস্ট ধর্ম বৌদ্ধ হলে লেখা থাকবে বৌদ্ধ ধর্ম ইহুদি হলে থাকবে ইহুদি ধর্ম কাদিয়ানি হলে লেখা থাকবে ইসলাম নাহিক এখন এই পরিচয়কে ব্যবহার করে সে মক্কায় যায় সে মদিনায় যায় সে কাবায় যায় সে মসজিদে হারামে যায় সে রোজায় আধারে যায় কত বড় দেয়া নবী কত বড় লাঞ্ছনা গোটা মুসলিম উম্মার জন্য যে যারা আল্লাহ রসুলের সাহানে নিয়মিত গুস্তাখি করে যাদের আদর্শের ভিত্তি দাঁড়িয়ে আছে নবীর সাহানে ব্যাধবে করার উপরে এরকম ব্যাধবরা এরকম গুস্তাখরা যারা নিয়মিত খতমে নবুয়তের ছাদর ধরে তারা হাঁচড়া করে এরা গোটা উম্মতের একশো কোটি মানুষকে লাল কাঠ দেখিয়ে মক্কায় গিয়ে মদিনায় গিয়ে রোজায় আথারকে হারাম শরীফকে অপবিত্রে পরিণত করে অথচ কোরআনের ফতোয়া রসুলের ফতোয়া কোন মুসলমান ছাড়া অন্য কেউ ঢুকতে পারবে না এই আরব উপদ্বীপের মধ্যে অথচ আমাদের দুর্বলতার কারণে আমাদের গাফলাতের কারণে আরা বুক ফুলিয়ে সরকারি সুবিধা নিয়ে ঠিকই ঢুকে যাচ্ছে মক্কার পবিত্র ভূমিতে মদিনার পবিত্র ভূমিতে আল্লাহর কসম এর চাইতে বড় লাঞ্চনই উম্মার জন্য কিছু হতে পারে না ঠিক